হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাকে অনেকেই মেসেজ করছে নুসাইবার অবস্থা কে, নুসাইবার জন্য সবাই আপনারা দোয়া করছেন। এটা থেকে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ নুসাইবা এখন আগের থেকে অনেক বেশি সুস্থ। ওকে আজকে হসপিটাল থেকে বাসায় নিয়ে এসেছে। ওর কি হয়েছে সেটা সবাই জানতে চাচ্ছে। ও আসলে যেটা হয়েছে, হঠাৎ করে ও মাথা ঘুরে পড়ে যায়। মাথা ঘুরে যেহেতু দাঁড়ানো থাকা অবস্থায় পড়ে যায়, ও মাথায় অনেক বেশি ব্যথা পায়। তো মাথাটা অনেক বেশি ফুলে যায় ওর। মানে ফুলে যাওয়ার পরে যেটা হয় কি, ও মানে ওর চোখ মুখগুলো উল্টায় ফেলছিল, এরপরে দাঁতগুলা ওর বন্ধ হয়ে যাচ্ছিল, তারপরে হাতগুলা পাগুলা একদম বটে বটে যাচ্ছিল। তো এটা হওয়ার পরে ওকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ও প্রায় হচ্ছে চব্বিশ ঘন্টা আইসিইউতে ছিল। আইসিইউতে থাকার পরে হচ্ছে ওর ব্রেনের হচ্ছে এক্স রে করায়, ওর মাথা ঘোরাচ্ছিল নাকি। ব্রেনে এক্স রে করার পরে দেখা যায় কি ও ব্রেন স্ট্রোক করে ফেলে। মাথা তো নর্মালি হচ্ছে ওর বাহিরে থেকে ফাটেনি, কিন্তু ফুলে গিয়েছিল, কিন্তু ভিতরে ওর হচ্ছে আঘাত পায়। আঘাতের পরে হচ্ছে যেটা হয় কি, তিন থেকে চার জায়গায় হচ্ছে ওর রক্তক্ষরণ হয়। এই যে এখানে এক্স রের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে তিন থেকে চার জায়গায় ওর রক্তক্ষরণ হয়। তো রক্তক্ষরণটা বন্ধ হওয়ার পর রক্তগুলো ওখানে জমাট বেঁধে যায়। তো এটা তো অপারেশন করার কথা ছিল, ডক্টর বলেছে যে অপারেশন করে রক্ত যেগুলো জমাট বেঁধে আছে সেগুলো বের করে ফেলবে। তো যেহেতু ওর ব্রেন স্ট্রোক করেছে, যার কারণে অপারেশন করা যাচ্ছে না। তো এখন যেটা করেছে, ওকে ছয় মাসের জন্য ওকে ওষুধ দিয়েছে। ওষুধের মাধ্যমে এটা আস্তে আস্তে রক্ত যেটা জমাট আছে সেটা সরে যাবে। এরপরে হচ্ছে ওকে বেড রেস্ট দিয়েছে, যেহেতু ওর ব্রেন স্ট্রোক করার পরে মাথায় তিন চার জায়গায় যেহেতু ব্রেনে প্রবলেম হয়েছে ওর, যার কারণে ও খুব বেশি দাঁড়াতে পারছে না, মাথা ঘোরাচ্ছে ওর। এই কারণে হচ্ছে ওকে বেড রেস্ট দিয়েছে আর ছয় মাসের ওষুধ দিয়েছে। আসলে হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল একমাত্র আল্লাহই জানে। আর আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল, যার কারণে ও আজকে এই জায়গাতে আছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।